নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে সোমবারের ভিডিও। সোমবারে হচ্ছে শ্রাবণ মাসের প্রথমবার সোমবার ছিল, সেই ভিডিওটা মানে সেই দিন কি করেছি সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে চলে আসলাম। এই যে দেখো সব গোছগাছ করে নিয়েছি, সোমবার বুঝতেই পারছো শ্রাবণ মাসের, তো একটু ফল কাটাকাটি করে নিচ্ছি, কারণ একটু পুজো দেবো, বুঝতেই পারছো অনেকেই করে অনেকেই আবার পুজো করে না।
আমি বললাম বেশি
তো আমি প্রত্যেক শ্রাবণ মাসে সোমবারগুলো পুজো করার মানে চেষ্টা করি, যেগুলো পারি না সেটা আলাদা ব্যাপার, যেটা পারি অবশ্যই করার চেষ্টা করি।
আমার মনে হয় 50 টাকা দিলে এখানে 120 টাকা না কাছে দাম 100 টাকা।
এখানে দেখো প্রথমে কলা কেটে নিলাম, তারপরে হচ্ছে পেয়ারা, আর আমাদের এখানে ফলের দাম প্রচুর, তো যাই হোক একটু শসা, একটু আম, এইগুলোই, একটু খেজুর নিয়ে এসেছিলাম ডিমার্ট থেকে, তো সেটাই কেটে একটা পাত্রে রেখে দিচ্ছি।
দাম করে খেয়ে দেবো
আর দেখো সব ঠাকুরের বাসন ধুয়ে মুছে নিয়েছি। এবার হচ্ছে তারপরে একটু শিবকে চান করাবো, দোকানে দুধ নিয়ে এসেছি, দই, তারপরে যা যাবতীয় যা লাগে সবই নিয়ে এসেছি।
দুটো বললাম একটা 40,
একটু মন্দিরে যাব, মন্দিরে হয়তো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কারণ আমি একা গেছিলাম আর ক্যামেরা ধরার কেউ লোক ছিল না, আমার বর অফিস চলে গেছিল। বর থাকলে নয় বরকে বলতাম যে চলো গিয়ে একটু আমার একটু ক্যামেরাটা ধরে দেবে, মন্দিরটাও তোমাদের দেখাতাম, কিন্তু সেটা সম্ভব নয়, তো তার জন্যে মন্দিরে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি।
আর দুটো করে 200।
আমাদের পাশেই একটা ছোট্ট মন্দির আছে, সেই মন্দিরটায় গেছিলাম। তো দেখো এখানে সব ফলগুলো কেটে নিলাম, আম, তারপর দেখো ছোট পাত্রে তো ওই জন্য অল্প করেই ফল কেটেছি। আর এই যে দেখো একটু খেজুর বের করে ঠাকুরের সামনে দেব, আর কিছুই দেবো না, এই যে এই কটাই ফল নিয়েছিলাম। আর তারপরে দেখো শিবকে স্নান করাবো, তো প্রথমে দিয়ে দিলাম মধু, মধু দিয়ে তারপরে দেখো মধুটা গ্লাসে, দেখো আমার কোনো ঠাকুরের সেরকম বাসন নেই, তো ওই জন্য ঠাকুরের পিতলের গ্লাস ছিল সেটার মধ্যেই দিলাম। তার মধ্যে দেখো আবার গ্লাসের মধ্যে দই মানে ঘিটা ঢেলে নেব, তো ঘি দিয়ে দেবো, এই দেখতে পাচ্ছ ঘি, ঘি দিয়ে দিলাম। তারপরে আবার জল দিয়ে ঠাকুরকে স্নান করিয়ে দেবো। এই যে দেখো ঘি দেওয়ার পরে জল দিয়ে দিলাম। এটা একটু গঙ্গা জল মিশিয়ে, নর্মাল জল আর গঙ্গা জল মিশিয়ে দিচ্ছি, কারণ সত্যি কথা বলতে পুরোটাই গঙ্গা জল দিয়ে করতে গেলে না অনেক গঙ্গা জল লাগবে, সেটা পাওয়া সম্ভব নয়। তো ওই জন্য আমি সবসময় মিশিয়ে করি, কিছু করার নেই, পরিস্থিতি বুঝে সবকিছু করতে হবে, এমন নয় যে আমাদের পাশে গঙ্গা আছে। তারপরে দেখো দই দিয়ে দিলাম, দিয়ে তারপরে আবার জল দিয়ে স্নান করিয়ে নেবো। সবশেষে দেবো দুধ। আমি ডাব নিয়ে আসতে না ভুলে গেছিলাম, দেখি পরের সপ্তাহে যদি আবার সোমবার করি তখন আবার হচ্ছে ডাব নিয়ে আসবো, ডাব নিয়ে আসা হয়নি। তারপরে দেখো আবার এই ঘটিটার মধ্যে দুধ ঢেলে নিচ্ছি, দুধ দিয়ে স্নান করিয়ে নেব। ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, এরপরে সব তোমরা দেখবে, দেখে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো বেশ অনেকটাই দুধ দিয়ে স্নান করিয়ে নিচ্ছি। আমার শিব ঠাকুরটা অনেকটাই ছোট, কারণ সত্যি কথা বলতে আমার সিংহাসন যেমন তেমনই তো হবে, সিংহাসনটা আমার ছোট। তবে ভগবান প্রথমেই জানতাম না যে এত মানে কেমন সিংহাসন নিয়ে আসবো। যখন আমি প্রথমবার আসি আহমেদাবাদে, তখন আমি এটা দক্ষিণেশ্বর থেকে নিয়ে এসেছিলাম। তো তারপরে ঠাকুর মনে করে যে আমার জায়গা যেমন হবে তেমনই আসবো। তো ছোট থেকেই আমি শিবটা নিয়েছিলাম। তো এসে এখানে ছোট সিংহাসনই হয়ে গেছিল, কারণ জায়গা খুবই কম, সেই হিসাবে সিংহাসন নেওয়া হয়েছিল। তো যাই হোক, এখানে দেখো সব ফুল দিয়ে, ফুল বলতে মিষ্টি দিয়ে একটু লাড্ডু নিয়ে এসেছিলাম ঠাকুরের জন্য। সব ঠাকুরকে একটা মালাও গেঁথেছিলাম, আকন্দ ফুলের মালা গেঁথে। তারপরে দেখো ধূপ ধুনো একটু, দেখো এই যে দেখো কেমন ভাবে ঠাকুরকে একটা গোটা ফল দিতে হয়, সেই গোটা ফলও দিয়েছি। দেখো ফুল সকালবেলা গিয়ে না ফুল আনতে গেছিলাম, আর ফুল আনতে গিয়ে দুটো ফুল আনতে গিয়ে কত প্রায় 2 কিলোমিটার হেঁটে তারপরে একটা পেয়েছিলাম দুটো ফুল। জানি না বর্ষায় না দুটো ফুলটা গাছগুলো সব মরে গেছে, তো ওই জন্য খুঁজেই পাচ্ছিলাম, যা করে একটা পেলাম। তো যাই হোক দেখো প্রদীপ জ্বালিয়ে নিলাম। আর হচ্ছে এখান থেকে একটু ধুনো দিয়ে দেবো, এটা কালকে ডিমার্ট থেকে নতুন নিয়ে এসেছি। তো যাই হোক এই যে এখানে দিয়ে দেবো, এই যে দেখো। তারপরে একটুখানি কর্পূর জ্বালিয়ে নেব। তো আমার কর্পূরদানি নেই, তো ওই জন্য পঞ্চপ্রদীপটা নিয়েছি। একটু পঞ্চপ্রদীপটা তুলো, সেই যখন আমি ভাবলাম যে কি বলে কর্পূর জ্বালাবো, তাহলে পঞ্চপ্রদীপটা যখন বের করেছি তো পঞ্চপ্রদীপটাই জ্বালিয়ে একবারে ওটাই এ করে দিই, মানে ওটাও জ্বালিয়ে একটু আরতি করে নিই, বেশ সুন্দর লাগবে দেখতে। ভগবানকে একটু মানে ভালো করে আরতি করা হয়ে যাবে যাকে বলে। তো যাই হোক চলো পঞ্চপ্রদীপটা জ্বালিয়ে আরতি করে নিই। তো চলো ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভিডিওটা দেখতে থাকো।